আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আরও একটি নতুন জবের সার্কুলারের সাথে পরিচয় করে দেব, যেটি প্রকাশিত হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বিভাগীয় স্পেশাল জজ এর কার্যালয় রাজশাহী বিভাগ রাজশাহী এর পক্ষ থেকে। এই সার্কুলারটি প্রকাশিত হয় গত 27/3/2025 খ্রিস্টাব্দে। এই সার্কুলারটির প্রথম যে পদটি রয়েছে সেটি হচ্ছে নিম্নমান সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদের সংখ্যা একটি। বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা বা উহার সম্মানের পরীক্ষায় উত্তীর্ণ। সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে কম্পিউটার কোর্সের সনদপ্রাপ্ত। কম্পিউটারে ইংরেজিতে প্রতি মিনিটে ৩০ শব্দ এবং বাংলা প্রতি মিনিটে ২০ শব্দ টাইপিং গতি অবশ্যই থাকতে হবে। দ্বিতীয় ও সর্বশেষ পদটি হচ্ছে সহকারী হিসাবরক্ষক কাম ক্যাশিয়ার। পদের সংখ্যা একটি। বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা বা উহা সমমানের পরীক্ষার উত্তীর্ণ। সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে কম্পিউটার কোর্সের সনদপ্রাপ্ত। কম্পিউটারে ইংরেজিতে প্রতি মিনিটে ৩০ শব্দ এবং বাংলায় প্রতি মিনিটে ২০ শব্দ টাইপিং গতি অবশ্যই থাকতে হবে। শর্তাবলী: প্রার্থীকে মাননীয় বিভাগীয় স্পেশাল জজ রাজশাহী বিভাগ রাজশাহী বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্রে প্রার্থীর নাম, পিতা বা স্বামীর নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ ২৭/৩/২০২৫ খ্রিস্টাব্দ তারিখের বয়স, জাতীয়তা, জাতীয় পরিচয়পত্র নম্বর, ধর্ম, নিজ জেলা, মোবাইল নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা যদি থাকে উল্লেখ করতে হবে। আবেদনপত্র চেয়ারম্যান নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি, অতিরিক্ত জেলা জজ, দ্বিতীয় আদালত, রাজশাহী বরাবর আগামী ২৭/৪/২০২৫ খ্রিস্টাব্দ তারিখ বেলা ৫ ঘটিকার মধ্যে অফিস চলাকালীন সময়ে ডাকযোগে অথবা সরাসরি উক্ত অফিসে রক্ষিত বাক্সে পৌঁছাতে হবে। উক্ত তারিখ ও সময়ের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। ইংরেজি ২৭/৩/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স ১৮ থেকে ৩২ বছর হতে হবে। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আবেদনপত্রের সাথে নিম্নলিখিত কাগজপত্র সংযুক্ত করতে হবে। ক. শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সত্যায়িত অনুলিপি। খ. প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সদ্য তোলা ৩ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি। গ. প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি। ঘ. স্থানীয় সিটি কর্পোরেশনের মেয়র বা ওয়ার্ড কাউন্সিলর বা পৌরসভার মেয়র বা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিকত্বের সনদ। ও জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদপত্রের সত্যায়িত অনুলিপি। চ. প্রার্থীর নাম ঠিকানা সহ ১০ টাকার ডাকটিকিট সম্বলিত ১০ ইঞ্চি ইন্টু ৪.৫ ইঞ্চি মাপের একটি ফেরত খাম। চাকরিরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। পরীক্ষার ফি বাবদ প্রতিটি পদের জন্য ১৫০ টাকা চেয়ারম্যান নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি, বিভাগীয় স্পেশাল জজ আদালত রাজশাহী, হিসাব নং 46193020000834, Sonali Bank Limited, court building শাখা, রাজশাহী বরাবর পেমেন্ট অর্ডার বা ডিডি বা সরাসরি ভাউচার মাধ্যমে জমা করতে হবে। টাকা জমার মূল রসিদ আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। ত্রুটিপূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। উপযুক্ত প্রার্থীদের লিখিত ও অন্যান্য পরীক্ষার তারিখ, সময় ও স্থান প্রবেশপত্রের মাধ্যমে জানানো হবে এবং Rajshahi judicial.org.bd website ও জেলা জজ আদালত রাজশাহীর নোটিশ বোর্ডে প্রকাশ করা হবে। সাক্ষাৎকারের সময় প্রার্থীকে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য সকল সনদের মূল কপি প্রদর্শন করতে হবে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না। খামের উপর অবশ্যই পদের নাম স্পষ্ট করে উল্লেখ করতে হবে। বাংলাদেশ সুপ্রিম কোর্টের মহামান্য হাইকোর্ট বিভাগের বিগত ৭/৬/২০১৫ তারিখের ৮/২০১৫ নং সার্কুলার অনুযায়ী রাজশাহী জেলা স্থায়ীভাবে বসবাসকারী যোগ্য প্রার্থী পাওয়া না গেলে শুধুমাত্র সেক্ষেত্রেই অন্য জেলার প্রার্থীদের বিবেচনা করা হবে। বাংলাদেশ সুপ্রিম কোর্টের মহামান্য হাইকোর্ট বিভাগের ১৫/১২/২০২৪ খ্রিস্টাব্দের ৩৫ নং বিজ্ঞপ্তি এবং প্রচলিত নিয়োগ বিধি বা সরকারের অপরাপর বিধি অথবা আদেশ আনুষ্ঠানিকতা যথাযথভাবে অনুসরণ করা হবে। বিজ্ঞাপিত পদের সংখ্যা প্রয়োজনে কম বেশি করা এবং এই বিজ্ঞপ্তি আংশিক বা সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। নিয়োগ সংক্রান্ত বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। আজ এই পর্যন্তই। আপনাদের যদি আর কোনো প্রশ্ন বা কনফিউশন থাকে তাহলে আমাদেরকে কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন, আমরা আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।